ভারতীয় উপমহাদেশে আঠেরোশো তিয়াত্তর সালে প্রথম আর্মেনিয়া ঘাট থেকে শিয়ালদহ পর্যন্ত ট্রাম চালু হয়েছিল। এই যাত্রাপথের দৈর্ঘ্য ছিল থ্রি পয়েন্ট নাইন কিমি। প্রথম দিকে ট্রাম বৈদ্যুতিক ছিল না, স্টিম ইঞ্জিনেও চলতো না। প্রথম দিকে ট্রাম চলতো ঘোড়ায় টানা। পরে একশো সাতাত্তরটি ট্রাম ও হাজারটি ঘোড়া ছিল। উনিশশো দুই সালে ট্রাম পরিষেবার বৈদ্যুতিকরণ শুরু হয়, যেটি ছিল এশিয়ার প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিষেবা। কলকাতায় ক্রমবর্ধমান ফ্লাইওভার ও রাস্তা উন্নয়নের কারণে কয়েকটি ট্রাম রুট এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আর গড়াবে না ট্রামের চাকা, দেড়শো বছর ইতিহাসে পড়ল দাঁড়ি। পরিবহন মন্ত্রী যানজট এবং দুর্ঘটনা এড়াতেই ট্রাম পরিষেবা তুলে নেওয়ার সিদ্ধান্ত জানালেন। ট্রামে দুর্ঘটনার কথা বললে মনে পড়ে জীবনানন্দ দাশের মৃত্যুর কথা। তবে তার মৃত্যু দুর্ঘটনা নাকি আত্মহত্যা সে বিষয়ে আজও রহস্য হয়ে আছে। ভাবতেই অবাক লাগে, আইকনিক কলকাতার ট্রামগুলি শীঘ্রই বন্ধ হয়ে যাবে। যাই হোক, ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত একক ঐতিহ্যবাহী প্রসারণ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে প্রথম বৈদ্যুতিক ট্রাম কলকাতায় চালু হয়নি, চালু হয়েছিল মাদ্রাজে, তাও আঠেরোশো পঁচানব্বই সালে। কলকাতাতে চালু হয় উনিশশো দুই সাল নাগাদ। চলন্ত রাস্তায় ট্রেন চললে যেমন লাগে, ট্রাম চলাচল ক্ষেত্রে অভিজ্ঞতা ঠিক সেই রকম। কলকাতা চেনবার আলাদাই চিহ্ন হচ্ছে ট্রাম, হলুদ ট্যাক্সি। কিন্তু বর্তমানে ওলা উবেরের চক্করে কোথাও যেন হলুদ ট্যাক্সিও হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে টোটোতে উঠলেই আপনার থেকে দশ টাকা নেবে মিনিমাম চার্জ হিসেবে, সেখানে ট্রাম আপনার কাছ থেকে সাত টাকায় কলকাতা ভ্রমণের সুবিধা দেবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কলকাতায় নাম না জানা অনেক ভালো জায়গা জানবার জন্য আমার সাথে যুক্ত থাকবেন। নমস্কার, ধন্যবাদ।